সময়ের সাহসী জননেতা, আপোষহীন নেতা, বিএনপি নেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাক, আপনারা জানেন দর্শক, তাকে কারাগারে পাঠানো হয়েছে জামিন বাতিল করে। জনগণ ক্ষুব্ধ, ইশরাক সাহেবের জনপ্রিয়তা তুঙ্গে, জনগণের আবেগ জড়িত ইশরাক সাহেবের সাথে। এজন্য প্রতিনিয়তই বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা গ্রেপ্তার হলেও সবার গ্রেপ্তার নিয়ে এত আলোচনা হয় না যতটা ইঞ্জিনিয়ার ইশরাকের গ্রেপ্তার নিয়ে আলোচনা হয়েছে। জামাত ইসলামী বা জামাত শিবির আনুষ্ঠানিকভাবে এই মুহূর্তে যেহেতু ওইরকম ধরপাকড় বা ওইভাবে একে অপরের বা এক দলের গ্রেপ্তারে আরেক দলের প্রতিবাদের এই বিষয়টা সামনে আসছে না, জামাত শিবির আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও জামাত শিবিরের লোকজন বিভিন্নভাবে ইশরাকের পক্ষে বলছে, ইশরাকের মুক্তি চাচ্ছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইঞ্জিনিয়ার ইশরাকের গ্রেপ্তারের প্রতিবাদে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন, কঠিন প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, আমরা প্রথমে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে প্রতিবাদ সেটা আপনাদেরকে শুনিয়ে দিতে চাই এবং আমরা আবারও একবার প্রতিবাদ করেছি, আবারও প্রতিবাদ করতে চাই এবং শুরুতেই বলে নিতে চাই আমরা ইঞ্জিনিয়ার ইশরাকের নিঃশর্ত মুক্তি চাই। আমরা জানি জামাত শিবিরের লোকজন মুক্তি চাইলো না, কি বললো বা তার পক্ষে কি লিখলো, কি ভয়েস রেইজ করলো, এমনকি মির্জা ফখরুল কি প্রতিবাদ জানালো বা কি বিবৃতি দিল, এতে হয়তোবা তার মুক্তি ত্বরান্বিত হবে না, কারণ এই সরকার জনগণের কথা শোনে না। কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাককে যে জনগণ ভালোবাসে, ইশরাককে যে জামাত শিবির ভালোবাসে, ইশরাককে যে আপামর জনসাধারণ ভালোবাসে, ইশরাক যে অন্যান্য তার সমমনা যে কারো বা যে কোনো নেতার চাইতে একটু বিশেষ, আলাদা, ইম্পর্ট্যান্ট, সেই প্রমাণটা অ্যাটলিস্ট এই আলোচনার মাধ্যমে পাওয়া যাবে। ইশরাকের প্রতি জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশটা আমরা এখানে পাবো আশা করি। বিএনপির নেতাকর্মীদের কারাগারে পাঠানোর জন্য সরকারের প্রধান কর্মসূচি, রাইট? দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটাই যে 28 অক্টোবরের পর বিএনপির যেসব নেতাকর্মীদেরকে সরকার গ্রেপ্তার করতে পারেনি, সেই ঝাল এখন তাদের জামিন বাতিল করে কারাগারে পাঠানোর মাধ্যমে সরকার পূরণ করছে। অতএব সরকার প্রত্যেক বিএনপি নেতাকেই কারাগারে ঢুকিয়ে তারপরে আনতে যাচ্ছে। তার অংশ হিসেবেই, এই রুটিন কাজের অংশ হিসেবেই ইঞ্জিনিয়ার ইশরাকের মতো জননেতাকে গ্রেপ্তার করা হলো। পল্টন থানায় একটি মামলায় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, দেশটা এখন মগের মূল্যকে পরিণত হয়েছে। তার ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানা রকম কায়দায় নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আর এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন তাদের সমালোচনা করতে না পারে, বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠানো যেন আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে তাদের প্রধান কর্মসূচি এটাই। এখন আমি বলতে চাই যে ইশরাক সাহেবদেরকে যতই গ্রেপ্তার করুক আর যতই কারাগারে পাঠাক, তাদেরকে দমানো যাবে না। এদেশে গণতন্ত্র ইশরাক সাহেবদের হাত ধরেই পুনরুদ্ধার হবে। হয়তোবা মির্জা ফখরুল্লাহ, নজরুল ইসলাম, মঈন খানরা এরা হয়তোবা থাকবেন না, কিন্তু ইশরাক সাহেবরা ইনশাল্লাহ থাকবেন এবং তাদের আপোষহীন চরিত্রের মাধ্যমেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। আমরা দেখেছি ইশরাক সাহেবকে যখন হাত করা পরানো হয়েছে, যখন নিয়ে যাওয়া হচ্ছে, একেবারেই ইজি তিনি, তার মধ্যে কোনো উদ্বেগ, উৎকণ্ঠা, কোনো ভয় নেই। হাসি মুখে তিনি কারাবরণ করছেন, কারাগারে গিয়েছেন এবং তাই কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, মানুষ পিছু পিছু যাচ্ছে, তার প্রতি যে একটা আলাদা আকর্ষণ আছে, ইশরাক সাহেব যে এক্সেপশনাল, সেটা তার কারাগারে নেওয়ার সময়ও আমরা দেখেছি। ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাই কারাগারে পাঠানো সেই কর্মসূচির নিরবিচ্ছিন্ন অংশ। এদের ঘটনায় আমি উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে ইশরাক হোসেনের বিরুদ্ধে দায়ের করা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার করে তার মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। দর্শক, জামাত শিবিরের লোকজন এ বিষয়ে কথা বলেছে। ইশরাক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে এই খবর উদ্বেগের সাথে প্রকাশ করেছেন, প্রচার করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে এবং জামাত নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান সাদেক হোসেন খোকা পরিবারের অত্যন্ত বিশ্বস্ত বন্ধু, রাজনৈতিক সম্পর্ক আছে যার সাথে ঘনিষ্ঠ, জনাব মাসুদ সাঈদী এবং অনেক হাজারো জামাত শিবির নেতাকর্মীরা ইশরাক সাহেবের মুক্তি চেয়েছে, বিভিন্ন জায়গায় মন্তব্য করেছে। আমি কিছু মন্তব্য আপনাদেরকে শোনাই। তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কেউ কেউ লিখছেন সমগ্র দেশটা আজ কারাগারে পরিণত হয়েছে। ছবি দিয়ে অনেকে লিখেছেন যে মুক্তি চাই, দিতে হবে। ধিক্কার জানাই জালিম সরকারকে, আল্লাহ আপনি এদের হেদায়েত করুন, ধিক্কার জানাই। কেউ লিখছে মিথ্যা মামলা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তি দিন, সংকটে মা সংকটে দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, জামাত কর্মীর লেখা। অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই, ইয়া আল্লাহ প্রিয় ভাইটিকে আপনি হেফাজত করুন। যাই হোক দর্শক, বিএনপির অন্য নেতারা বা তার চাইতে আরও বড় নেতারাও কিন্তু প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে, সবার প্রতি কিন্তু জামাত শিবির এরকম ইমোশন দেখায় না। ইশরাক সাহেবের মুক্তি চাই।